গত চব্বিশ ঘন্টায় বার্মিংহ্যাম এজব্যাস্টনে অনেক ঘটনা ঘটে গেছে। গত চব্বিশ ঘন্টায় বার্থডে বয় রায়ান টেন ডেসকাটে একটা প্রেস কনফারেন্স করেছেন ইন্ডিয়ার জন্য। দেবা দেবাশিস দা দেখি গতকাল আমাকে ফোন করেছে প্রেস কনফারেন্স থেকে, আমি বাইরে ছিলাম, ফোনটা ধরতে পারিনি। রাত্রিবেলা আমি এমনি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি যে কি ব্যাপার, তুই ফোন করেছিলি, সব ঠিক আছে? বলছে রায়ান টেন ডেসকাটে পিসিতে এসেছিল, আমি তখন প্রেস কনফারেন্সটা দেখছি। বললাম হ্যাঁ দেখছি। আর মজা করা উচিত না, দেখুন ইন্ডিয়ার assistant coach India one zero হেরেছে, ওয়ান জিরো পিছিয়ে আছে টেস্ট সিরিজে, লিডসে এরকম আটশো পঁয়ষট্টি রান করেও দুটো ইনিংস মিলিয়ে পাঁচটা সেঞ্চুরি সত্ত্বেও হেরেছে। আমি ইনফ্যাক্ট হার্ষা ভোগলের একটা ভ্লগ দেখছিলাম, একশো আটচল্লিশ বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথমবার একটা টিম পাঁচটা সেঞ্চুরি করা সত্ত্বেও ম্যাচ হেরেছে। এটা একশো আটচল্লিশ বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথমবার, unbelievable. Any which way, press conference যেমন হয়েছে তেমনই ইন্ডিয়া ইংল্যান্ড প্র্যাকটিসও করেছে। আজকে কিন্তু অপশনাল নেট সেশন রয়েছে। সো অনেকগুলো স্টার্টিং কম্বিনেশনের প্রবাবিলিটি আমাদের সামনে উন্মোচিত হয়েছে, আমরা তাই নিয়ে আলোচনা করব। কিন্তু এই যে তুমি গতকাল বললে যে তোমার সিএফএল এ জয় মোহনবাগান বললে তোমার মন ভালো হয়ে যায়, হ্যাঁ এই যে তুমি ভাবছো কালকে দ্বিতীয় টেস্ট শুরু হলে তোমাকে আমি মোহনবাগান এই যে পুলিশ এসির কাছে হেরেছে সিএফএল এর তাদের প্রথম ম্যাচে, এটা আমি তোমাকে ছেড়ে দেবো, তাহলে কিন্তু দেবাশিস সেন ভুল ভাবছেন। সো your your না, আমরা অন সিরিয়াস নোট আমরা একটু অ্যানালাইজ করবো, আমরা মোহনবাগান নিয়ে তো ডেফিনেটলি কথা বলবো, সিএফএল নিয়ে কথা বলবো।
আমি বুঝলাম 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 আমি বুঝলাম।
হ্যাঁ, আমরা প্রথম আমরা প্রথম ম্যাচটা যেন কত গোলে জিতেছি, ইস্ট বেঙ্গল যেন সিএফএল এর প্রথম ম্যাচটা কত গোলে জিতেছে,
হ্যাঁ হ্যাঁ, বাবা, একদম ইস্টবেঙ্গল একদম ভারতীয় ফুটবলের রিয়াল মাদ্রিদ।
এই একদম একদম বলেছে, বাড়িতে আনলাম ইলিশ, এইদিকে দেখি মোহনবাগানকে হারালো পুলিশ। ভিউয়াররা কবিতা বলে দিচ্ছি কিন্তু কিছু কিছু বলার নেই ভাই। এবং ইলিশ এবং ইলিশ কেন আনা হয়েছে?
Too good, too good.
আনা হয়েছে কারণ কলকাতা কলকাতা পশ্চিমবঙ্গে পুরোপুরি বর্ষা ঢুকে গেছে, আষাঢ় মাস চলছে, যেটাকে আমরা একদম বর্ষার মাস বলি। তো এখন গঙ্গাপদ্মার ইলিশ খেয়ে দিয়েই আমরা অভ্যস্ত। কিন্তু দেবাশিস দা, রাহুলের সঙ্গে আমার গতকাল কথা হচ্ছিল না, সিরিয়াস নোট, আমাদের মোহনবাগান ইস্ট বেঙ্গল নিয়ে মামা ভাগ্নে একে অপরের পেছনে লাগবেই লাইভে, এটা নতুন কিছু না। বাট রাহুল বলছিল যে সামথিংস, মানে কিছু কিছু জিনিস রাহুলের একটু খটকাচ্ছে। রাহুল বললো মাত্র দু সপ্তাহ প্র্যাকটিস করে মোহনবাগান নেমেছে, এবং এইটা রাহুল বললো এটা একেবারেই মানে তুমি যত ইয়াং টিম নিয়ে খেলো না কেন, এবং মোহনবাগানের অবজেক্টিভ খুব পরিষ্কার, এখান থেকে ইন্ডিয়ান প্লেয়ার তুলে তারা তাদের সাপ্লাই লাইন স্ট্রং করবে আইএসএল এ। তো মোহনবাগানের উদ্দেশ্যটা খুব পরিষ্কার সিএফএল খেলা নিয়ে। সেইখানে রাহুল বলছে দু সপ্তাহের প্র্যাকটিসটা কিন্তু তুমি যে টিমই খেলাও, যে কম্পোজ কম্বিনেশনই খেলাও, two weeks is too less a practice time. You agree to this Debashis da? Rahul এটা আমাকে বলছিল।
একশো বার মানে ডেফিনেটলি। আরো আরো এই কারণেই যে তোমার বেশিরভাগ প্লেয়ারই জুনিয়র প্লেয়ার, তো তাদের তো একটু সময় দিতে হবে, তাদের তো একটু অ্যাডজাস্ট করতে হবে, তাদের তো ধাতস্থ হতে হবে। এবং দেখো না, যে ক্লাবটা রিপ্রেজেন্ট করছে তারা, তার সেই ক্লাবটার নাম হচ্ছে মোহনবাগান। সুতরাং হ্যাঁ, তন্ময় বাবু জয় মোহনবাগান, অ্যাটলিস্ট আপনি আমার সঙ্গে আমার সঙ্গে আছেন। এক্স্যাক্টলি। এবং দেখো সময় তো দিতেই হবে, বাট ডেফিনেটলি দেখো আহ, আহ, গতবারও কিন্তু মোহনবাগান কোয়ালিফাই করেনি সুপার সিক্সে, সুতরাং এইটা একটা খুব বড় চ্যালেঞ্জ ডেগি কার্ডোজোর জন্য। যদিও আর এফ ডি এল এ চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু দেখো I totally agree with Rahul, যেটা ও বলেছে যে সময় দিতে হবে, মানে এ- এমন নয় যে আর রাতারাতি একটা ম্যাচ হারলো, কলকাতা লিগের ম্যাচে হারলো, তাতে কিছু মানে কারো কারো ঘুম, এমন কিছু হাপিত্তাস করার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, এটাও সত্যি, মানে সত্যি।
তো যেমন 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 ইস্টবেঙ্গলের যেমন বিশাল জয়, কোনো কোনো লাফানোর ব্যাপার নেই।
কিন্তু ইন্টারেস্টিং,
যেমন
না না আমি বলছি আমি বলছি ইন্টারেস্টিং ব্যাপার দেবাশিস দা, এই মোহনবাগানের জুনিয়র টিমে কিন্তু আরএফডিএল চ্যাম্পিয়ন হয়েছে, মানে এই রিজার্ভ টিম বা জুনিয়র টিম যাই বলি, এরাই আরএফডিএল চ্যাম্পিয়ন।
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম প্লেয়ার এক্স্যাক্টলি, এই টিমটাই তো ম্যাক্সিমাম প্লেয়াররাই চ্যাম্পিয়ন হয়েছে। সুতরাং আমি অত বিশাল কিছু দেখছি না। হ্যাঁ, ডেফিনেটলি খারাপ তো লাগার বিষয় আছে অ্যাজ অ্যাজ আ ফ্যান, কেন দেখো মোহনবাগান খেলতে নামে জেতার জন্য, কিন্তু সেখানে যদি হারতে হয় এবং তাও এমন একজন প্রতিপক্ষ পুলিশ এসের সঙ্গে, তো সেটা তো একটা খারাপ লাগার একটা ব্যাপার আছে। বাট আমি মনে করি যে মোহনবাগান সমর্থকদের হতাশ হওয়ার কিছু নেই, কারণ just the start of the season. তবে আসল লক্ষ্য হচ্ছে এইখান থেকে, এই টিমটা থেকে যদি আইএসএল এর সিনিয়র টিমে যদি কোনো প্লেয়ার উঠে আসে, ওটাই হবে রিয়েল সাকসেস। কলকাতা লিগ জিতলো কি না জিতলো তার থেকেও যেটা মেন সাকসেস হবে যে যে উদ্দেশ্যটা যেটা নিয়ে এইটা খেলা। কি বলছেন সায়ন্তন বাবু? একদম একদম মানলাম,
বলো একবার, বলো বলো। আচ্ছা না, কিন্তু কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার দেবাশিস দা, ইন্টারেস্টিং না, এটা প্রত্যেকবারই হয়ে থাকে।
মানলাম, মানলাম।
ডেগি কার্ডোজো যিনি রিজার্ভ টিমের কোচ, ডেগি কার্ডোজোকে কাল নৈহাটিতে যেসব মোহনবাগান সমর্থকরা খেলা দেখতে গিয়েছিলেন গো ব্যাক স্লোগান দিয়েছেন। So where do you stand on this? মানে রাহুল বলছে এটা অনুচিত, একটা ম্যাচ দেখি এরকম গো ব্যাক স্লোগান দেওয়া উচিত না, কিন্তু সমর্থকরা আবেগপ্রবণ। আমরা মোহনবাগান ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে বিশেষ করে দেখেছি সমর্থকরা স্পর্শকাতর, সমর্থকরা আবেগপ্রবণ, এবং এইটার কিন্তু কাল প্রতিফলন আমরা গতকাল নৈহাটিতেও দেখলাম। যারা গেছিলেন তারা ডেগি কার্ডোজোকে গো ব্যাক স্লোগান দিয়েছেন। So where do you stand on this Debashis da?
আমার মনে হয় it's very unfair, it's very আমাদের আমরা কেন এই সমর্থকরা না মানে আর জিতলে রাতারাতি একদম আকাশে তুলে এ করে, আবার হারলেও কিন্তু সেই এইগুলো বোধহয় ঠিক নয়। এই যে আজকে যে আমরা এই যে ইংল্যান্ডে আছি, এখানেও কিন্তু সমর্থকরা খুব উগ্র হয়, কিন্তু অ্যাট the same time মানে প্রিয় দলের সমর্থন কিন্তু মানে থেকে আমি বলতে এইটুকুনি বলতে পারি যে ডেগি কার্দোজোকে কিন্তু সময় দেওয়া উচিত। হ্যাঁ, আপনারা বলবেন যে গত মরশুমেও তো ছিল, কিন্তু দেখুন এই মরশুমে আবার again you have to start from scratch one, মানে আবার সেই শুরু থেকে করতে, মানে যে গতবারে কি করেছে না করেছে it's past. সুতরাং it's very unfair. আর তার থেকেও বড় কথা, আমরা এইসব নিয়ে আলোচনার থেকেও যেটা বড় যেটা বড় আলোচনার বিষয় যে আইএফ এর ভূমিকা। গতকাল নৈহাটি স্টেডিয়ামে আমি আমি মোহনবাগান সুপার জায়ান্টের মিডিয়া ম্যানেজার রতনদার একটা পোস্ট দেখছিলাম ফেসবুকে, সেখানে রতনদা বলেছে যে মানে যারা সংবাদ মাধ্যমের প্রতিনিধি ছিলেন তাদের জন্য কোনো প্রেস বক্সের ব্যবস্থা নেই, না জল, চা তো দূরের কথা, একমাত্র সামান্য জল জলটুকু পর্যন্ত নেই। এছাড়া মানে প্রেস বক্সের ব্যবস্থা নেই। এটা তো হঠাৎ করে উদ্বোধন করে এইসব আতশবাজি, এইসব লাইট ফাইট করে, যেখানে আসল যেটা যেটা লক্ষ্য হওয়া উচিত যে ফুটবলের ইমপ্রুভমেন্ট, সেটা কোথায়? সুতরাং আমি এবং যেখানে কর্নার ফ্ল্যাগ নিচ্ছে সেখানেও ফটোগ্রাফাররা প্রায় ঝামানা একদম পারলে হ্যান্ডশেক করে, হ্যান্ডশেক করা দূর হচ্ছে যে কর্নার কিক নিয়ে যাবে। তো সুতরাং এই তো অবস্থা হবে কলকাতা ফুটবলে। সুতরাং যত কম বলবো তত ভালো। সুতরাং এই যারা এই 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 স্ট্যান্ডার্ড অফ ফুটবল, এই আইএফএল, এই কলকাতা লিগে মোহনবাগান কি করলো না করলো, আমার অন্তত কোনো আগ্রহ নেই। কেননা দেখো, হ্যাঁ, এভেন্চুয়ালি মোহনবাগান খেলছে কলকাতা লিগে, definitely they would love to do well, but এই যা এই যে স্ট্যান্ডার্ড কলকাতা লিগের, মানে যেখানে এবং credit to I F A, I F A should be definitely given great kudos. মানে আইএফএ এত ভালোভাবে অর্গানাইজ করছে কলকাতা লিগ নৈহাটি স্টেডিয়ামে, মানে এর থেকে আর শোচনীয় কিছু হতে পারে না।
বুঝতেই পারছেন দেবাশিস দা, মানে not only from a Mohun Bagan fan perspective, Indian ফুটবলের সমর্থক হিসেবে বেশ রেগে। অর্ঘ ভট্টাচার্য বলছেন অগ্নিদা একটু মন খুলে হাসো, একটু মামাকে ব্যান্টার করো। হ্যাঁ, ব্যান্টার তো হবেই, কিন্তু দেখুন এই ইস্যুগুলো আপনি ওভারলুক করতে পারবেন না। মোহনবাগান হেরেছে, ইস্টবেঙ্গল জিতেছে থেকেও বড় কথা হচ্ছে এই ইস্যুগুলোকে আপনি ওভারলুক করবেন কি করে। কালকে এই যে ডিয়েগো কার্ডোজো, হঠাৎ করে দেখি নৈহাটিতে রাহুল বলছে তুমি খেলা দেখছিলে? আমি বললাম না খেলা দেখিনি। রাহুল বলছে যে এটা গো ব্যাক স্লোগান দিয়েছে। রাহুল বলছে very unfair, but we do stand on this one thing, মানে এটা অ্যাক্রস Revsportz Bangla, এটা রাহুলেরও কাল পোস্ট ম্যাচ লাইভ দেখছিলাম, রাহুল বলছিল, রাহুল আমাকে হোয়াটসঅ্যাপে বললো, দেবাশিস দাকেও আমি বলছি যে দু সপ্তাহের প্রিপারেশনের মধ্যে দেবাশিস দা it's very unfair, মানে you are clearly undercooked as a team Debashis da.
একশো একশো বার আনফেয়ার তো বটেই, যে আজকে তুমি একটা ম্যাচ জিতলেই, আমি যেটা বললাম তোমাকে একটু আগে, একটা ম্যাচ জিতলেই মাথায় তুলে নাচো বা একটা ম্যাচ হারলেই তুমি তাকে যাতা বলো, এটা বোধহয় ঠিক না। মানে fans need to be patient. দেখো, ইস্ট বেঙ্গল জিতেছে কে বা মোহনবাগান হেরেছে এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে একটা দলের মানে উতরাই চড়াই আসবার, এটা মরশুমের প্রথম ম্যাচ, সুতরাং বিশেষ কিছু মানে এই নিয়ে বিশেষ কিছু বলার নেই। But definitely it's very very sad thing to happen যদি এরকম হয়ে থাকে যে গো আউট কার্ডেজো, এটা এটা যদি হয়ে থাকে স্লোগান, এটা বোধহয় unfortunate, go back go back, এটা আনফরচুনেট, এটা আনফরচুনেট, এটা এটা বোধহয় বাঞ্ছনীয় ছিল না।
হ্যাঁ, go go back go back slogan দিয়েছে, go back slogan go back slogan দিয়েছে। ময়ূখ সোম লিখছেন ইস্টবেঙ্গল এবারও ডোবাবে এমন মনে হচ্ছে, মিগুয়েল বাংলাদেশের মতো লো কোয়ালিটি লিগে খেলা আইএসএল এ কি করবে? আবার ডিমিকে রেখে দেওয়া হচ্ছে, নতুন সেন্ট্রাল ব্যাকটা স্পেনের থার্ড ডিভিশন খেলে, মানে সল ক্রেসপোর মানের বিদেশি। সো এই
না ময়ূখ বাবু আপনি বলবেন না, ময়ূখ বাবু বলবেন না, অগ্নির মন খারাপ হয়ে যাবে।
আরে যা, হ্যাঁ আমি কি বললাম।
একদম অসাধারণ প্লেয়ার, অসাধারণ প্লেয়ার মিগুয়েল ফিগুয়েরা, একাই আইএসএল জিতিয়ে দেবে, সব টুর্নামেন্ট জিতিয়ে দেবে।
আচ্ছা তুমি দেখো, আচ্ছা তুমি তুমি তুমি
মিগুয়েল একাই শেষ করে দেবে, মিগুয়েল একাই সব ক্লাবকে শেষ করে দেবে।
খুব ভালো,
কোনো ক্লাব আছে নাকি মান মিগুয়েলের মতন বিদেশের কাছে?
ঠিক আছে, খুব ভালো হয়েছে।
বাপরে বাপ, মিগুয়েল একদম একাই।
ঋতু ঋতভাস ঋতভাস মন্ডল বলছে,
দাদা ভালো হয়েছে কি, ভালো হয়েছে কি, তুমি তো একটু আগে শুরুটা করলে আমাকে দিয়ে যে মোহনবাগান হেরে
ঋতভা, আরে দাঁড়, ঋতভাস, আরে ঋতভাস মন্ডল লিখছেন, অগ্নিদা এই ট্রফিটা তোমরা নিয়ে নাও, বাকিগুলো আমরা দেখে নেবো।
একদম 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 ঠিক ঠিক, এইটাই তো দরকার, এই স্পিরিটটাই দরকার।
ঋতভাস লিখেছে। অর্কজিৎ ঘোষ মজুমদার বলছেন, অগ্নিদা কাল খেলা শেষের পর জার্সি ছিঁড়ে নেওয়া থেকে পুলিশের লাঠিচার্জ যা দেখলাম, এলোপাথারি লাঠি চালিয়েছে, চোখের সামনে কাল দেখলাম একজন বয়স্ক মানুষ দৌড়তে পারেননি, তাই পিঠে লাঠির বাড়ি খেলো। এবং এটা দেবাশিস দা কিন্তু বলছে, মানে this organization needs to be looked at Debashis দা, মানে যে যে ফ্যানরা যাচ্ছে, সমর্থকরা যাচ্ছে সাপোর্ট করতে, they don't deserve this kind of treatment, right? এবং তুমি যেটা বললে, এই যে চরম বিশৃঙ্খলা, কোনো সিকিউরিটির অভাব, this is really letting Kolkata football down Debashis দা।
হ্যাঁ, আর কত নামতে পারে কলকাতা লিগ বা কলকাতা ফুটবল, আর কত নামবে? এই যে যে ঘটনাটা উনি যেটা বললেন একটু আগে, দেখো আমি তো ইংল্যান্ডে বসে আমি তো দেখতেও পাইনি, কিন্তু যদি এরকমটা হয়ে থাকে it's very very unfortunate. কারণ দেখো আজকে কলকাতা লিগের এমনি বিদেশি খেলে না, এমনি স্থানীয় প্লেয়ারদের, ঘরোয়া প্লেয়ারদের নিয়ে খেলা নয়, এমনিতেই একটা আকর্ষণ কমেছে। কিন্তু সেখানে যদি এরকম একটা কলকাতা লিগের খেলাগুলো নিয়ে যাচ্ছে নৈহাটিতে, সেখানে এরকম একটা অব্যবস্থা, সেখানে পুলিশের লাঠিচার্জ, আর কি দেখবো আমরা? কলকাতা লিগের যে একটা সময় কলকাতা লিগের পপুলারিটি, একটা সময় কলকাতা লিগ দেখার জন্য দুই প্রধান দুই ময়দানে উপচে পড়তো ভিড়, মানে খেলা দেখার জন্য।
একেবারেই তাই।
সেখানে আজকে কলকাতা লিগের স্ট্যান্ডার্ড নামতে নামতে, এবং এরপরে যদি এইটা হয় যে পুলিশের লাঠিচার্জ খেতে হয়, তাহলে দর্শক আরোই যাবে না। মানে it's very very sad thing to have happened. আমি আমি টোটালি কন্ডেম করছি এটাকে, এটা বোধহয় বাঞ্ছনীয় নয়। এবং আইএফএ, সেই আইএফএ সচিব আবার কিছু বিবৃতি দেবে যে না আমরা ব্যবস্থা নেবো, কিন্তু
হ্যাঁ, কিন্তু আলটিমেটলি কিছু হবে না, আলটিমেটলি আলটিমেটলি কিছু হবে না, সেটা আমরাও জানি।
কিছু হবে কিছু হবে
একজন লিখেছেন মিগুয়েল ক্লাস, ডিমি পেট্রাটসকে নিয়ে ভাবুক এই বছর কি করবে। তমোঘ্ন মুসু লিখছেন মিগুয়েলের কোচ ছিল স্কুটার, বাকিটা আন্দাজ করে নিন। কি অবস্থা। যাই হোক, সো এইটাই এইটুকুই আমাদের বলার। সিএফএল নিয়ে আমি আর দেবাশিস দা দুজনেই খুব একটা উত্তেজিত বা উৎসাহিত কোনোটাই নেই। তাই জন্য দেখেছি ইস্ট বেঙ্গল প্রথম ম্যাচে এত নিরঙ্কুশ জয় পেয়েছে, আমার কোনো উচ্ছ্বাস নেই। মোহনবাগান হেরে গেছে, দেবাশিস দাও খুব একটা হতাশ নয়। So this is where we stand on this. এবং will will move on to definitely will move on to India England test series now. কালকে দ্বিতীয় টেস্ট শুরু হচ্ছে বার্মিংহাম এজবাস্টনে। এজবাস্টনে ভারত কিন্তু আজ পর্যন্ত কোনো টেস্ট জেতেনি, সো সেইটা একটা ফ্যাক্টর তো আছেই। যদি দেবাশিসদার করা একটা ভিডিও আপনারা Revsportz Bangla য় দেখবেন, আমি দেখছিলাম সুধীরকে, ভারতের one of the greatest fans, তাকে ইন্টারভিউ করেছে দেবাশিসদা, সেটা দেখবেন। এবং আজ ফুটবল সংক্রান্ত একটা বড় ব্রেকিং নিউজ শেয়ার করবেন বরিয়াদা, সো Revsportz Bangla য় চোখ রাখবেন। বরিয়াদা বলেছে সকালেই ভিডিওটা করে দেবে, আমরা চালাবো। So keep an eye on Revsportz Bangla. Football নিয়ে ধরা, আমার আন্দাজ মোহনবাগান নিয়ে কোনো একটা বড় ট্রান্সফার ব্রেকিং দিতে চলেছে বরিয়াদা, ভুলও হতে পারি, তো সেটার জন্য Revsportz Bangla য় আপনাদের নজর রাখতেই হবে। Right, moving on to yesterday's practice, Debashis দা কি কি জানতে পারলে? অনেক কিছু রায়ান টেন ডেসকাটের প্রেস কনফারেন্সে ধোঁয়াশা রেখে দিয়েছেন, বাট মোটামুটি we are certain Bumrah is not playing the
আচ্ছা, প্রথমেই বলি প্রথমেই বলি Revsportz Bangla র তরফ থেকে আমি রায়ন বাবুকে শুভেচ্ছা জানিয়েছি অনুশীলনের শুরুতেই, যখন প্র্যাকটিস এমনিতে যাচ্ছিল, আমি এক এক করে আসছি। তো রায়ন বাবুকে শুভেচ্ছা জানিয়েছি Revsportz Bangla র তরফ থেকে, উনিও হাসি মুখে সেটা গ্রহণ করেছেন। কিন্তু আনফর্চুনেটলি আমার ওই সুধীর ফুদিরের ওই চক্করে রায়ন বাবুর থেকে আর ওই শুভেচ্ছা বার্তা নেওয়া হয়নি, যেটা আমি প্রমিস করেছিলাম Revsportz Bangla র সমস্ত।
তুমি কেক দিলে কিনা? তুমি কেকটা দিলে কিনা?
কেক ফেক ছাড়ো না, আরে কেক তো দিয়ে দেবো, তো তো সময় এই তুমি এই কেক দিলে মানে দিলে পাউন্ড খসবে, কেক দিতে গেলে পাউন্ড খসবে, ওটা তো টিম ম্যানেজমেন্টই কেক কাটবে, ওরাই কাটে। কিন্তু কালকে অনেক ইভেন্টফুল ঘটনা হয়েছে যে দেখো এই যে পিচ নিয়ে নাটক, এই যে তুমি ভিজুয়াল গুলো সুন্দর করে যে এগুলো অর্গানাইজ করে দেখাচ্ছ, there was a lot of drama surrounding the wicket বাইশ গজে। এই দেখো গৌতম গম্ভীর এবং আমি বলছি পরপর পরপর যে ওই যে গৌতম গম্ভীর এবং ব্যাটিং কোচ শীতাংশু কোটাক দীর্ঘক্ষণ এজবাস্টন ক্রিকেট গ্রাউন্ডের হেড হেড গ্রাউন্ডসম্যানের সঙ্গে কথা বলছে এবং তারপর ওরে বাবা শ্যাডো করছে।
কেন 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 কেন?
আচ্ছা, তারপরে ঠিক ঠিক কিছুক্ষণ পরে দেখা গেল শুভমন গিল, মর্নি মর্কেল, রবীন্দ্র জাদেজা, সাই সুদর্শন সবাই গেলে একবার করে, কিন্তু ঘটনা হচ্ছে যে এজবাস্টন উইকেটের যে কিন্তু অল্প বিস্তর ঘাস ছেড়ে রাখা আছে ঠিকই, কিন্তু আমার ধারণা যে India will go in with two spinner. এবং এই যে ব্যক্তিকে যে দেখছো স্ক্রিনে এই মুহূর্তে জসপ্রীত বুমরা, তার তিনি খেলবেন কিনা সেটা নিয়ে কিন্তু ধোঁয়াশা আছেই। কেউ কিন্তু মানে যদিও আমার শোনা মনে করা হচ্ছে বুমরা মাইট বি রেস্টেড, কেন অ্যাটলিস্ট ইঙ্গিতটা এটাই যে Akashdeep definitely will be will be playing, Akashdeep Singh খেলবেন, সেই সঙ্গে মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা। তবে don't count out Jasprit Bumrah, কেননা যদিও প্রথম দিকে সেরকম বোলিং করতে দেখা যায়নি, ওই লাল আর সাদা বল হয় না, ওটা নিয়ে কিন্তু এ করছিলেন, গৌতম গম্ভীরের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলছিলেন। কিন্তু তারপরে টুয়ার্ডস the end যখন অনেকেই মনে করছিল বুমরা হয়তো আর ফিরে আসবে না, ওই যে প্র্যাকটিস এরিনা ছেড়ে দিয়েছে, আবার কিন্তু ফিরলেন এবং হাতে নতুন বল। সুতরাং that is a very very good, মানে কি বলবো, গুড ইন্ডিকেশন যে তার মানে উড়িয়ে দেওয়া যায় না। আজকে হয়তো সাংবাদিক সম্মেলন আমরা পরিষ্কার জানতে পারবো, কিন্তু বুমরার খেলার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না, এটা আমি বলতে পারি Revsportz Bangla যারা এটা দেখছেন এই এই ব্রডকাস্টটা। কেননা ডেফিনেটলি এটা তো একটা তো সময় আলোচনা হয়েছিল যে Bumrah will play the first test, third test এবং দরকার পড়লে ফোর্থ বা ফিফথ টেস্ট। কিন্তু লাস্ট কয়েকদিনের বিশ্রাম এবং বডি ল্যাঙ্গুয়েজ এবং বিশেষ করে গতকাল যেভাবে শেষ দিকে যেভাবে বল করলেন তাতে একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। তবে যদি প্লেইং ইলেভেন নিয়ে বলা হয়, অবশ্যই সেকেন্ড যেটা টকিং পয়েন্ট অগ্নি, সেটা হলো স্লিপ কর্ডন। আমরা আগের দিনেই আমরা আগের টেস্ট ম্যাচে দেখেছিলাম দাদা গুচ্ছের
In fact in fact in fact in fact আমি দেবাশিস দাকে একবার পজ করব। স্লিপ কর্ডন নিয়ে কিন্তু কালকে রায়ান টেন ডেসকাটে প্রেস কনফারেন্সে বিস্তারিত বলেছেন, সেটা আপনাদের দেখাবো। সে প্রেস কনফারেন্সটা আপনারা অনেকেই দেখেছেন। স্লিপ কর্ডন নিয়ে ডেফিনেটলি রায়ান টেন ডেসকাটেকে প্রশ্ন করা হয়েছে যে নতুন স্লিপ কর্ডন এবং ইংলিশ কন্ডিশনে কিন্তু স্লিপ কর্ডনে ডেফিনেটলি ক্যাচ আসবে। তো ফার্স্ট টেস্টে ক্যাচেস কস্ট আস ডিয়ারলি, এই টেস্টে ইন্ডিয়ার প্রিপারেশন কি হবে, specially with the focus and attention on Yashasvi Jaiswal? Ryan ten ডেসকাটে গতকাল কি বললেন?
Depth in the catching department. Uh, in England, you're always gonna have four catches at some stage in the game. Um, you know, Yashasvi's been a very good catcher for us. We, we wanna manage his confidence. And there's, a, there's also an argument for the short leg, uh, you know, being a very important position, particularly if we are gonna play two spinners. Uh, and we, we wanna prep more guys in, in that position. So I think the more versatile we are as a fielding unit, the more guys who can do more jobs, um, and, and maybe just give Yashasvi a break from, from catching in the gully for a little while. His, his hands are quite sore. Um, we wanna get his confidence back up.
মানে পাতি বাংলা ভাষায় যশস্বীকে গালি থেকে সরিয়ে নেবে, hands are quite sore, we want to give him a rest face, কিছু নাই, যশস্বীর ওপর টিম ম্যানেজমেন্টের ভরসা নেই, গালি থেকে সরিয়ে নেবে, এটা সাদা বাংলা এটাই তো।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আর দেখো, রায়নবাবু তো এসে বলবে না যে যশস্বী অত্যন্ত জঘন্য ফিল্ডিং করেছে, ক্যাচ গুলিয়েছে, তো সুতরাং বলুন is is a decent fielder. এবং দেখো এটা একটি বোধোদয় হয়েছে যে দেখো যে প্লেয়ারটা আগের ম্যাচে অতগুলো ক্যাচ ফসকেছে, স্বাভাবিকভাবেই তার কনফিডেন্স will be লো। এবং এখানে হ্যাটস অফ, এখানে সাধুবাদ জানাতেই হয় টিম ম্যানেজমেন্টকে যে they are thinking of having another slip catcher. সেক্ষেত্রে আমরা দেখলাম সাই সুদর্শনকে স্লিপে ক্যাচিং প্র্যাকটিস করতে। তো ডেফিনেটলি, এবং যশস্বীর মধ্যেও যেটা চলছে যে সারাক্ষণ ওইটাই ভাবছে যে আগের টেস্ট ম্যাচে কি করেছে। তো ডেফিনেটলি স্লিপ কর্ডনে একটা চেঞ্জ হচ্ছে। ইন্ডিয়া থার্টি সেভেন্টি, হ্যাঁ definitely England will start as favourite, এটা বলার অপেক্ষা রাখে না, because it has kind of be a fortress for England. মানে আটটা টেস্ট ম্যাচে ইন্ডিয়া ইন্ডিয়া এখনো একটা ম্যাচ জেতেনি এখানে। As per reports I have got from social media that Kuldeep and Bumrah will not be playing in the Washington সুন্দরের খেলার একটা প্রবল সম্ভাবনা আছে এবং নীতিশ রেড্ডি, ওয়াশি আর নীতিশ রেড্ডি ডেফিনেটলি, এবং আকাশদীপ সিং, আকাশদীপ সিংও definitely he will he will definitely play, যদি বুমরাহ না খেলে তো আরোই। এবং সেক্ষেত্রে বুম আকাশদীপ, সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা will be the three pacers for India. তো প্র্যাকটিসে কি বলছেন যে একটা একটু স্লিপ ক্যাচিংটা আমি বললামই তোমায় অবশ্যই যেটা।
একটা একটা এবং আমার মনে হয় আরেকটা যেটা বিরাট ফ্যাক্টর, সেটাও রায়ান টেন ডেসকাটের প্রেস কনফারেন্স আমরা শোনাবো আপনাকে। আরেকটাও যেটা বিরাট ফ্যাক্টর সেটা হচ্ছে জসপ্রীত বুমরার অ্যাভেলেবিলিটি। জসপ্রীত বুমরা, দেবাশিস দা যদিও এখন বলছেন যে জসপ্রীত বুমরাকে কোনোভাবেই সেকেন্ড টেস্ট থেকে এই মুহূর্তে রুল আউট করা যাবে না, আজকে সাংবাদিক সম্মেলনে সেটা অনেকটাই ক্লিয়ার হবে। এবং ইন্টারেস্টিং যেটা এই মাইন্ড গেমসটা, কারণ ইন্ডিয়া কিন্তু ক্লিয়ারলি গতকালও কিছু বলেনি, রায়ান টেন ডেসকাটেও কিন্তু একটা ধোঁয়াশা রেখে দিয়েছেন জসপ্রীত বুমরাকে নিয়ে যে বুমরা আদৌ খেলবেন কি খেলবেন না। রায়ান টেন ডেসকাটে কাল জসপ্রীত বুমরা সেকেন্ড টেস্টে খেলা নিয়ে প্রেস কনফারেন্সে কি বললেন শোনাই।
Availability for the game?
Yeah, he's uh, available for the game. Obviously, we know from the start he's only going to play three out of the five. He's obviously had eight days to recover from the last test. Um, but, you know, given conditions and workload um, and how we think we can best manage for the next four games, we haven't made a call on that. We're going to see where the other guys are with their workload as well. So technically, yes, he's available, but we haven't made a decision on whether he's going to play or not yet.
We have not made a decision yet, কোনো কনকারেন্ট কোনো ডিসিশন নেওয়া হয়নি, কংক্রিট কোনো ডিসিশন। কিন্তু গতকাল নেটে যা দেখলাম, আমি তৃষার রিপোর্টটাও পড়ছিলাম দেবাশিস দা, যে বুমরা অনেক লো ইন্টেন্সিটিতে বল করেছে, শর্ট স্পেল বল করেছে, সো না খেলার চান্স কিন্তু দেখা যাচ্ছে। Bumrah is all but certain not to play the second test, এটা কি বলা ঠিক হবে আমাদের?
টু সাম এক্সটেন্ট ইয়েস, কেননা দেখো, but if if the team management feels otherwise, কেননা যেটা তুমি বললে কালকে কিন্তু দীর্ঘক্ষণ কিন্তু বুমরাকে দেখা গেছে গৌতম গম্ভীরের সঙ্গে কথা বলতে। সো এবং শুভমন গিলের সঙ্গে এই যে তুমি একটা ভিজুয়াল দেখালে দেখালে না একটু আগে যে প্র্যাকটিসের শুরুতে দীর্ঘক্ষণ শুভমনের সঙ্গে কথা বলতে দেখা যাচ্ছে। So clearly a lot will depend depending on the conditions যে বুমরাকে খেলানোটা উচিত কিনা। কেননা দেখো এখানে বরাবরই কিন্তু এজবাস্টনে অফার্স ফ্ল্যাট উইকেট, সেরকম সাহায্য হয়তো পাবে না। তো এখন দেখার বিষয় হলো ডেফিনেটলি
এবং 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 ইন্টারেস্টিং ইন্টারেস্টিং হচ্ছে দেবাশিস, England has named an unchanged eleven for the second test.
Jofra Archer, কালকে আমরা এটা ব্রেক করেছিলাম ইনফ্যাক্ট যে হাডেলের জফরা আর্চারকে না দেখা যায়নি এবং সঙ্গে সঙ্গেই আমরা খবরটা বলেছিলাম যে he had a family emergency এবং যাই জন্যই কিন্তু জফরা আর্চারকে এইটা এবং এটা এটা কিন্তু এক্সপেক্টেড লাইন বলা হচ্ছে ঠিকই যে ফ্যামিলি এমার্জেন্সি, কিন্তু it was on the expected line যে জফরা আর্চারকে তার তড়িঘড়ি খেলিয়ে ঝুঁকি নেবে না ইংল্যান্ড। সুতরাং এবারে এবারে দেখা হচ্ছে যে আনচেঞ্জ স্কোয়াড, সুতরাং অবশ্যই key will be Chris Woakes. ঘরের ঘরের মাঠে খেলবে, ওয়ারউইকশায়ারের হয়ে খেলে খেলে লোকাল বয়। সো গত ম্যাচে কিন্তু সেরকম ভালো আশানুরূপ করতে পারেনি, but a lot will depend on Chris Woakes, কেন স্থানীয় ছেলে বা এখানকার ওয়ারিক এখানকার কাউন্টি দলের হয়েই খেলে। তো but what interest me is India's preparation, কেননা আজকে অপশনাল প্র্যাকটিস যদিও, কিন্তু it was very intense practice session গতকাল। অবশ্যই ঋষভ পন্থ, আরেকটা আরেকজন যদি যার দিকে আমরা তাকিয়ে থাকবো অবশ্যই ঋষভ পন্থ। গতকাল একদম শেষ দিকে এলো ব্যাটিং করতে, কিন্তু তা ঋষভ পন্থের কিছু স্পেশাল প্র্যাকটিস আমরা দেখেছি, টেনিস বলে প্র্যাকটিস। সুতরাং lot many things happen yesterday during the practice session অগ্নি। এখন এখন কাজের কাজটা করে দেখাতে হবে যে টেস্ট ম্যাচটা জিতে সমতা ফেরাতে ফেরাতে পারবে কিনা ভারত, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন।
Absolutely, I agree with you Debashis দা, একদম hands on I agree with you. কালকে কিন্তু এই দেবাশিস দা যেটা বলছে, আরেকটা বড় টকিং পয়েন্ট হচ্ছে যে স্পিনার খেলানো, কারণ Ravindra Jadeja is all but certain to make the eleven.
ইন্টারেস্টিং হচ্ছে, আপনি কি কুলদীপকে খেলাবেন নাকি আপনি ওয়াশিংটন সুন্দরকে খেলাবেন? কারণ ওয়াশিংটন সুন্দর খেলে আটে you have a proper solid batter. অস্ট্রেলিয়ায় বলুন, অন্য জায়গায় বলুন, Washington Sundar gives you that batting solidity at eight. শার্দুলের থেকে better batter at number eight, so you have that. এবং ড্রাই পিচ, আপনি ক্লিয়ারলি দেখছেন সানি কন্ডিশনস। সো সুতরাং একটা স্পিনার আপনি নিয়ে খেলতেই পারেন। আমার একটাই যেটাই, ওয়াশিংটনকে I don't find him very effective as a spinner, so সেইখানে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে, কারণ কুলদীপ ওয়াশিংটনের মধ্যে কোনো there is no match when it comes to the spin department. Ryan ten ডেসকাটে গতকাল প্রেস কনফারেন্সে কি বলছেন কুলদীপ যাদবের খেলা নিয়ে, একবার শুনুন, আপনাকে শোনাই।
Out of what we know we do have from him. Uh, and your question about Kuldeep, uh, you know, we'd love to get him into the into the team. Um, playing two all-rounders in the last game, we were desperate. It would have been nice to have a spin in the last game. Also, we're trying to make the best assessment of what we see in front of us. So we, we know we're gonna need three seamers in this game. And it's just how you manage that, that you know, that six, seven, eight role. The guys are gonna play that role, and whether we can fit Kuldeep in now or again save him for later in the series where if the weather stays like this, it, it should turn somewhere along the line.
Interesting ব্যাপার হচ্ছে ক্লিয়ারলি ক্লিয়ারলি রায়ান টেন ডেসকাটে
আরে ওকে ও- ওকে তো যাকে নিয়ে প্রশ্ন করা হয়েছে, রায়ান টেন ডাসকা থেকে যাকে নিয়ে প্রশ্ন হয়েছে তাকে নিয়েই বলেছে খেলার সম্ভাবনা আছে। মানে কোনো কনসেপ্ট নেই।
আমরা আমরা ইনফ্যাক্ট এরকম আমরা না না এটা তো ধোঁয়াশা হবে না, মাইন্ড গেমস চলছে। ইন্ডিয়া ইংল্যান্ড ইলেভেন ডিক্লেয়ার করে দিয়েছে, ইন্ডিয়া আজকের আগে কোনোভাবেই বলবে না, ইনফ্যাক্ট টসের আগেও বলবে না। বুমরাকে নিয়ে আমার মনে হয় আগামীকাল পর্যন্ত ধোঁয়াশা রেখে দেবে টস পর্যন্ত। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে রায়ান টেন ডেসকাটে ক্লিয়ারলি বললেন they missed another spinner on the fifth day at Headingley Leeds. এটা প্রেস কনফারেন্সে ভেরি ক্লিয়ার। এবং রায়ান টেন ডেসকাটে কিন্তু ক্লিয়ারলি বলছেন ইন্ডিয়া তিনটে সিমার খেলাবে, we will need three seamers. Ryan ten ডেসকাটের official বক্তব্য এক্ষুনি যেটা শুনলেন। তো এই তিনটে সিমারের কম্বিনেশন দেখা যাক। Debashis, any chance Arshdeep may make the eleven? এটা অনেকেই কমেন্টসে জিজ্ঞেস করছে।
Uh, no, very, very unlikely. I think Akashdeep will is the front runner. Akashdeep আকাশদীপের সম্ভাবনা Arshdeep Singh এর Yes, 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 yes.
So so Siraj, Prasidh, Akashdeep. So Siraj, Prasidh, Akashdeep. Aritra De বলছেন ইংল্যান্ডের স্টোকস ডাকেট ছাড়া কোনো লেফটি নেই, তাই মনে হয় না ওয়াশিংটন খেলবে। আমার কিন্তু মনে হয় Washington might make the eleven, কারণ ওই সেম লজিক, আট নম্বরে ব্যাটিং ব্যাটিং ডেপথ, আট নম্বরে ব্যাটিং ডেপথ এবং ওয়াশি আর জাডেজা আপনার দুজন স্পিনার হয়ে গেল, আর সিরাজ, প্রসিদ্ধ, আকাশদীপ আপনার তিনজন সিমার। আমার মনে হয় more or less we are decided. Siraj and Akashdeep I think might share the new ball, Prasidh might come in as one change এবং দুজন স্পিনার নিয়ে, কারণ dry surface, batting paradise. Abir Kumar Hore যেমন বলছেন যে এইখানে তিনি গতকাল ইংলিশ মিডিয়া রিপোর্টস থেকে যা জানতে পেরেছেন, একমাত্র একটাই ম্যাচ খেলা হয়েছে কাউন্টির এই সিজনে এই পিচে, বাল্ক অফ রানস এবং very very batting friendly pitch, যেটা আমরা বারবারই বলছি এজবাস্টনের ট্র্যাক বরাবর ফ্ল্যাটই হয়।
আহ, এবং এই যে ঋতভাস মন্ডল জিজ্ঞেস করছেন, আহ, নীতিশ কুমার রেড্ডি কি আসছে প্লেইং ইলেভেন লর্ড শার্দুলের জায়গায়? বলো দেবাশিস দা, তারপরে রায়ান টেন ডেসকাটের বক্তব্য শোনাবো।
একদম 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 নীতিশ নীতিশ কুমার রেড্ডি খেলার সম্ভাবনা প্রবল।
আসছে?
He has a very very decent chance of playing. কালকে দীর্ঘক্ষণ বোলিং করেছে, ব্যাটিং করেছে শুরুর দিকে, স্লিপে স্লিপ কর্ডনে ক্যাচিংও করেছে। সুতরাং I think Nitish Reddy has, আচ্ছা দেখো, প্রথম টেস্টের পর থেকেই কিন্তু শোনা যাচ্ছিল যে নীতিশ, হাওয়া উঠেছিল যে নীতিশ রেড্ডিকে ফেরাও, কেন given that how he performed in Australia, তারপরে কিন্তু হঠাৎ করে লর্ড শার্দুল, আর লর্ড কেন বলছে, শার্দুল ঠাকুরকে ঢোকানোতে নিয়ে প্রশ্ন উঠছিলই, কিন্তু শার্দুলকে নেওয়ার অর্থটাই হচ্ছে is experience, ইংল্যান্ডে খেলার অভিজ্ঞতা, ডোমেস্টিক ক্রিকেটে ভালো খেলে আসছে, তাই জন্যই শার্দুলকে নেওয়া হয়েছিল। কিন্তু যেরকম পারফরমেন্স করেছে তাতে কিন্তু টিম ম্যানেজমেন্টের আস্থা পুরোপুরি চলে গেছে এবং তাই জন্যই কিন্তু নীতিশ রেড্ডি, নীতিশ কুমার রেড্ডির একটা চান্স, আর চান্স কেন বলবো, I will say যে he is definitely going to play.
Interesting. Ryan ten ডেসকাটে কি বলছেন নীতিশ কুমার রেড্ডির খেলা নিয়ে গতকালের প্রেস কনফারেন্সে?
He's very close to getting a game. Obviously, he was fantastic in Australia, um, you know, coming into the team and playing the way he did. We just felt on balance for the last game we wanted to go with the bowling all-rounder, which, which we thought Shardul was slightly ahead on the bowling front. Um, and we're looking at ways of rejigging the puzzle here so we can get a batting all-round in, and obviously Nitish is our premium batting all-round at the moment. Uh, so I would say he's, he's a very good chance to play this test.
Very good chance of playing this test. এবং রায়ান টেন ডেসকাটে বলছেন গত ম্যাচে they went with a bowling allrounder in Shardul, এখানে they rejigging the puzzle pieces এবং Nitish Reddy from a batting allrounder's perspective রেসে অনেকটা এগিয়ে। দেবাশিস দা?
একশো, আমি তো সেটাই বললাম যে নীতিশ রেড্ডির খেলা কিন্তু তার কিন্তু তুমি যে যারা যারা সবাই কালকে হাজির ছিলেন সবাই তার এক- একই মত যে Nitish Reddy might might play along with Akashdeep Singh. Siraj, Prasidh, Prasidh, Jadeja, Akashdeep, my opinion.
অপ্রতি Or Apratim রায় বলছেন আমাদের আমাদের মোটামুটি আমাদেরও তাই ধারণা, মোটামুটি হ্যাঁ মোটামুটি মোটা।
Siraj, হ্যাঁ, আমারও তাই মনে হয়, আমারও তাই মনে হয়, আমারও তাই মনে হয়, রাইট।
তমোঘ্ন বসু বলছেন এইট নাইন ব্যাটিং চাই, বেস্ট স্পিনারও চাই, Kuldeep at nine, drop Karun, play Nitish Kumar Reddy, drop Prasidh, play Kuldeep six to eleven, Jaddu, Nitish Reddy, Shardul, Kuldeep, Bumrah, Siraj, six bowling options, Prasidh, Shardul, same bowling core.
হ্যাঁ,
আমার মনে হয় না তমোঘ্নবাবু যে আইডিয়াটা আপনি দিচ্ছেন সেটা মনে হয় না। আমার মনে হয় Shardul all likely to be dropped, Shardul খেলবে না, এবং বুমরাও আমার মনে হয় likely to be rested from the second test.
বেশ।
বুমরার ক্ষেত্রে ড্রপড হবে না, Bumrah will be rested. Debayan Banerjee কিন্তু অনেক আগেই তার একটা পছন্দের ইলেভেন দিয়ে দিয়েছিলেন, আমরা সেই কমেন্টটা নিয়ে নিই একটু ছোট করে। দেবায়ন ব্যানার্জির কমেন্টটা কোথায় আবার খুঁজতে, এই যে দেবায়ন ব্যানার্জি বলছেন my eleven K L, Jaiswal, Sai, Shubman, Pant, Karun, Reddy, Kuldeep, Siraj, Akashdeep, Arshdeep. গতকাল যা বুঝলাম বরিয়াদাকে শুনে হিট ওয়েভ চলছে, pitch will be bone dry underneath, বাকি কপাল।
Yeah, I, I somewhat ex- uh, um, uh, at, মানে, agree with Devan Babu's uh, playing eleven. K L Rahul, Jaiswal, Sai Sudarshan, Shubman Gill, Pant, Karun Nair, yes.
আমার মনে হয় না করুণ নায়ার খেলবে।
K R.
I I think I think Karun Nair খেলবে না। আমার সো the
কারণ তুমি তোমার আপনি আবার কুলদীপকেও রেখেছেন। I don't think Kuldeep might, I think Washington will be preferred.
আমারও মনে হয় না।
Siraj hundred percent, Akashdeep এবং কি লাস্ট নামটা কি ছিল? প্রসিদ্ধ কৃষ্ণা। ইয়েস, ওই একটা।
আমার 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 মনে হয় that the changes that I feel, Devashish, correct me if I'm wrong, the changes that I feel coming for tomorrow, uh, শার্দুলের জায়গায় নীতিশ রেড্ডি, করুণের জায়গায় ওয়াশিংটন সুন্দর, আমার এই দুটো চেঞ্জ মনে হচ্ছে, এবং বুমরার জায়গায় আকাশদীপ। So তিনটে change.
I also I also agree I also agree with.
so So এই যে সেই ইলেভেন আমরা বলছি,
না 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 না, one one minute one minute বরিয়াদা বলেছে চারটে চেঞ্জ। বরিয়াদা বলেছে চারটে চেঞ্জ। ওয়ান মিনিট, আমি ভুলে গেছিলাম।
এই তেলো করে।
ভাগ্যিস তুমি ভাগ্যিস তুমি বললে। দাঁড়াও, one minute, let me let me see his message. দাঁড়াও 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 দাঁড়াও, I will give a breaking now.
আচ্ছা দাদা, সবাই তো রিক বলছে, আচ্ছা দাদা সবাই তো as a coach গম্ভীরের সমান।
আচ্ছা, players who will be sitting out players who will be sitting out for the second test: Bumrah, Shardul Thakur, Karun or Sai Sudarshan and Prasidh Krishna. আমি তো প্রসিদ্ধ কৃষ্ণের নামই বলে যাচ্ছিলাম এতক্ষণ তো। অ্যাকর্ডিং টু
প্রসিদ্ধ প্রসিদ্ধের জায়গায় কি আর্শদীপ আসবে?
আমার আমারও তাই মনে হচ্ছে যে বুমরা, শার্দুল, করুণ আর সাই, করুণ আর সাইয়ের মধ্যে একজন, করুণ নায়ার বা সাই সুদর্শনের মধ্যে একজন এবং প্রসিদ্ধ।
আর তো অপশন নেই, আর অপশন নেই তো।
আচ্ছা, ইন কে? আচ্ছা, ইন হচ্ছে আকাশদীপ সিং, আর্শদীপ সিং, Washington Sundar, Nitish Kumar Reddy. Four changes.
তাই তো বললাম Arshdeep Arshdeep আসবে।
That's the that's the that's the breaking from from Revsportz Bangla যে কারণ বরিয়াদা বোধহয় এই আর্টিকেলটা লিখেও নিয়েছে অলরেডি, লিখেও দিয়েছে অলরেডি যে কি চেঞ্জেস হবে। কেন কালকের এটা মেসেজ এটা বরিয়াদার যে obviously he had some discussion, কারো কোন টিমের কারো কারোর সঙ্গে কথা বলেছে। তো four changes according to বরিয়াদা, তো that will be very interesting.
I would I personally personally I would love to see Arshdeep make the eleven. আমি তো সেটা শুরুর দিন থেকেই বলছি, একটা left arm spinner swing করায়।
Exactly, right right right.
I I love to see I'd love to see Arshdeep in the playing eleven. Lots to be discussed, lots to be seen. Thank you for watching Mama Bhagne Live. কাল ম্যাচ ডে, কাল সকাল সাড়ে দশটায় রেভ স্পোর্টস বাংলায় মামা ভাগ্নে লাইভ নিয়ে দেবাশিস সেনের আমি হাজির থাকবো। আজকে অপশনাল প্র্যাকটিস সেশন আছে, সেখানকারও ভিজুয়ালস কিছু রেভ স্পোর্টস আপনাদের দেখাবে, এবং watch out for Boria Das football breaking on Revsportz Bangla today afternoon. Thank you so much for watching Debashis, thank you for joining us on this.